প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। যে কারণে সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল ইসরায়েল। হাজারো মানুষের বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে ইসরায়েল। দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও তার সরকারের বিরুদ্ধে বিশাল প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে দেশজুড়ে। শনিবার সন্ধ্যায় তেল আবিবের হাবিমা স্কোয়ার সহ দেশের বিভিন্ন প্রান্তে রাস্তায় নেমে আসে হাজার হাজার মানুষ। বিক্ষোভকারীদের প্রধান দাবি ছিল গাজায় হামাসের হাতে নিহত শেষ জিম্মি রান গাভিলির মরদেহ ফিরিয়ে আনা এবং ২০২৩ সালের ৭ অক্টোবর হামাসের হামলার ঘটনায় একটি স্বাধীন রাষ্ট্রীয় তদন্ত কমিশন গঠন করা। এক প্রতিবেদনে টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, বর্তমান সরকারের বিচার বিভাগীয় সংস্কার পরিকল্পনারও তীব্র বিরোধিতা করছেন বিক্ষোভকারীরা। একটি বিশেষ সমাবেশের আয়োজন করা হয় নিহত জিম্মি রান গাভিলির নিজ শহর মেইতারে, যেখানে রানের বাবা মা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের কঠোর সমালোচনা করেন। তারা অভিযোগ করেন, ট্রাম্প প্রশাসন জিম্মি মুক্তির প্রথম ধাপ পূর্ণাঙ্গভাবে সফল হওয়ার আগেই গাজা পুনর্গঠনের জন্য বোর্ড অফ পিস গঠন ও দ্বিতীয় ধাপের কাজ শুরু করতে তাড়াহুড়ো করছে। বিক্ষোভকারীরা ঐক্যবদ্ধভাবে এই বার্তা দিয়েছেন, যতদিন না শেষ জিম্মি ফিরে আসছেন এবং সরকারের ব্যর্থতার স্বচ্ছ বিচার হচ্ছে, ততদিন তারা রাজপথ ছাড়বে না। এদিকে যুদ্ধবিধ্বস্ত গাজার পুনর্গঠন ও ভবিষ্যৎ শাসন ব্যবস্থা তদারকির জন্য গঠিত বোর্ড অফ পিসের বিরোধিতা করে ক্ষমতাসীন জোটের অংশীদারদের নিয়ে একটি জরুরি সভা ডেকেছেন বেনিয়ামিন নেতানিয়াহু। রবিবার ১৯ জানুয়ারি নির্বাহী বোর্ডের গঠন পরীক্ষা করার জন্য বৈঠকে ডাকা হয়েছে বলে এএফপির প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে নেতানিয়াহুর লিকুড পার্টির মুখপাত্র জানান, হোয়াইট হাউসের গঠন করা গাজা উপদেষ্টা প্যানেলের বিরোধিতার পর করণীয় ঠিক করতে ক্ষমতাসীন জোটের অংশীদারদের একটি সভা ডেকেছেন।
এবার জানিয়ে দেব গাজায় অন্তর্বর্তী প্রশাসন নিয়ে ইসরায়েলের আপত্তি। ফিলিস্তিনের গাজায় অন্তর্বর্তী প্রশাসন নিয়ে আপত্তি জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বিষয়টি নিয়ে আলোচনার জন্য জোট সরকারের অংশীদারদের সঙ্গে আজ রোববার বৈঠকে বসার কথা রয়েছে তার। গত সপ্তাহে গাজার ভবিষ্যৎ শাসন ব্যবস্থা পরিচালনায় একটি অন্তর্বর্তী প্রশাসন গঠনের ঘোষণা দেয় হোয়াইট হাউস। এই অন্তর্বর্তী প্রশাসন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গঠিত বোর্ড অফ পিস বা শান্তি পর্ষদের অধীনে কাজ করবে। পর্ষদের চেয়ারম্যান হিসেবে থাকবেন ডোনাল্ড ট্রাম্প নিজেই। গাজা যুদ্ধ বন্ধে ট্রাম্পের ২০ দফা শান্তি পরিকল্পনার অংশ হিসেবে এই শান্তি পর্ষদ গঠন করা হয়েছে। হোয়াইট হাউস ঘোষিত গাজার অন্তর্বর্তী প্রশাসনে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদানের নাম রয়েছে। এছাড়া কাতারের কূটনীতিক আল আল থাওয়াদি সহ আঞ্চলিক ও আন্তর্জাতিক কূটনীতিকেরা এই কমিটিতে আছেন। এছাড়া পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকেও ট্রাম্প আমন্ত্রণ জানিয়েছেন এবং শাহবাজ শরীফ তা গ্রহণ করেছেন।
গতকাল শনিবার রাতে ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয় এক বিবৃতিতে গাজায় অন্তর্বর্তী প্রশাসন গঠন নিয়ে আপত্তি জানায়। বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলের সঙ্গে কোনো সমন্বয় ছাড়াই বোর্ড অফ পিসের অধীন গাজার অন্তর্বর্তী প্রশাসন গঠন সংক্রান্ত ঘোষণা করা হয়েছে। এটি ইসরায়েলি নীতির পরিপন্থী। এ বিষয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে যোগাযোগ করতে ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রীকে নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী নেতানিয়াহু। তবে বিবৃতিতে আপত্তির কারণ সম্পর্কে কিছু বলা হয়নি। যুদ্ধ পরবর্তী গাজায় তুরস্কের ভূমিকা নিয়ে আপত্তি জানিয়ে আসছে ইসরায়েল। ইসরায়েলের গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, গাজা নিয়ে দেশটির ক্ষমতাসীন জোট সরকারের নেতারা আজ বৈঠকে বসবেন। বৈঠকে অন্তর্বর্তী প্রশাসনে কারা রয়েছেন তা নিয়ে আলোচনা করা হবে। নেতানিয়াহুর দল লিকুড পার্টি ছাড়াও ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মটরিচের দল রিলিজিয়াস জায়নিস্ট পার্টি এবং জাতীয় নিরাপত্তামন্ত্রী ইতামার বেন গাভিরের জিউইশ পাওয়ার দলের নেতারা বৈঠকে অংশ নেওয়ার কথা রয়েছে। এদিকে গাজার অন্তর্বর্তী প্রশাসনের কার্যক্রম তদারকি করতে ঘোষণা করা বোর্ড অফ পিস বা শান্তি পর্ষদে যুক্ত হতে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান ও মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসিকে আমন্ত্রণ জানিয়েছেন ট্রাম্প। গত শুক্রবার শান্তি পর্ষদের প্রতিষ্ঠাকালীন সদস্যদের নাম ঘোষণা করেছে হোয়াইট হাউস। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ, সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার, ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনার পর্ষদের সদস্য হিসেবে থাকছেন। আরও থাকছেন মার্কিন ধনকুবের মার্ক রোয়ান, বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গা, ট্রাম্পের উপদেষ্টা রবার্ট গ্যাব্রিয়েল ও জাতিসংঘের মধ্যপ্রাচ্য বিষয়ক সাবেক দূত নিকোলাই ম্লাদেনভ। তুরস্কের প্রেসিডেন্টের একজন মুখপাত্র গত শনিবার সোশ্যাল মিডিয়া পোস্টে জানান, এরদোয়ান একদিন আগে ট্রাম্পের কাছ থেকে পর্ষদের প্রতিষ্ঠাকালীন সদস্য হবার আমন্ত্রণ পেয়েছেন। একই দিন মিশরের পররাষ্ট্রমন্ত্রী বাদার আবদেল লাত্তি এক সংবাদ সম্মেলনে বলেন, পর্ষদে যোগ দিতে ট্রাম্পের পক্ষ থেকে আল সিসি যে আমন্ত্রণ পেয়েছেন সেটি পর্যালোচনা করছে তার দেশের সরকার। তবে এই পর্ষদের ঘোষণার মধ্যেও গাজায় ইসরায়েলি হামলা অব্যাহত থাকায় এই উদ্যোগের কার্যকারিতা নিয়ে সংশয় প্রকাশ করেছেন ফিলিস্তিনিরা।
এদিকে যুক্তরাষ্ট্রের হুঁশিয়ারি উপেক্ষা করে প্রধান তেল ও গ্যাস ক্ষেত্রের দখল নিল সিরীয় বাহিনী। সিরিয়ার সরকারি বাহিনী এবং তাদের মিত্র আরব গোত্রীয় যোদ্ধারা দেশটির সবচেয়ে বড় তেলক্ষেত্র ওমার অয়েল ফিল্ড এবং গুরুত্বপূর্ণ কোনোকো গ্যাস ক্ষেত্র দখল করে নিয়েছে। রোববার 18 জানুয়ারি সংশ্লিষ্ট কর্মকর্তা ও নিরাপত্তা সূত্রগুলো নিশ্চিত করেছে, পূর্ব সিরিয়ার দেইর এজোর প্রদেশে কুর্দি নেতৃত্বাধীন বাহিনীর বিরুদ্ধে তীব্র লড়াইয়ের পর এই কৌশলগত বিজয় অর্জিত হয়। ইউফ্রেটিস নদীর পূর্ব তীরে অবস্থিত এই খনিগুলো কুর্দি নেতৃত্বাধীন বাহিনীর আয়ের প্রধান উৎস ছিল। আল আরাবিয়ায় একটি প্রতিবেদনে জানানো হয়েছে, মার্কিন প্রশাসনের পক্ষ থেকে এই অভিযান বন্ধের আহ্বান জানানো হলেও সিরীয় সেনাবাহিনী তা অমান্য করে তাদের অগ্রযাত্রা অব্যাহত রেখেছে।
নিরাপত্তা সূত্রগুলোর তথ্য অনুযায়ী, ইরাক সীমান্ত এই তেল সমৃদ্ধ এলাকায় সিরীয় বাহিনীর মিত্র আরব যোদ্ধারা কুর্দি নেতৃত্বাধীন সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস বা এসডিএফকে পরাজিত করে অগ্রসর হয়। সরকারি কর্মকর্তারা দাবি করেছেন, এসব প্রাকৃতিক সম্পদ রাষ্ট্রের অধিকারভুক্ত হলেও কুর্দি মিলিশিয়ারা এতকাল তা অবৈধভাবে ব্যবহার করে আসছিল। এই তেল ও গ্যাস ক্ষেত্রগুলো হাতছাড়া হওয়ায় এসডিএফ বড় ধরনের আর্থিক ক্ষতির মুখে পড়েছে। যুক্তরাষ্ট্র সমর্থিত বাহিনীর নিয়ন্ত্রণে থাকা এই আরব সংখ্যাগরিষ্ঠ এলাকাগুলোতে সিরীয় সেনাবাহিনী এখন তাদের পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার চেষ্টা চালাচ্ছে। একটি সরকারি সূত্র জানিয়েছে, আরব গোত্রীয় যোদ্ধাদের নেতৃত্বে পরিচালিত এই অভিযানে কুর্দি বাহিনী পরাস্ত হওয়ার ফলে ইউফ্রেটিস নদীর পূর্ব তীরে প্রায় 150 কিলোমিটারের বেশি এলাকা এখন দামেস্কের নিয়ন্ত্রণে এসেছে। এই বিস্তৃতি ইরাক সীমান্তের বাঘুজ এলাকা থেকে শুরু করে আল সুহেল ও বুসাইরা শহর পর্যন্ত পৌঁছেছে। এর আগে শনিবার রাতে সিরীয় সেনাবাহিনী উত্তরাঞ্চলীয় তাবকা শহর এবং সংলগ্ন বাঁধের নিয়ন্ত্রণ গ্রহণ করে। একই সঙ্গে রাক্কার পশ্চিমে অবস্থিত গুরুত্বপূর্ণ ফ্রিডম ড্যাম বা সাবেক বাথ ড্যাম এলাকাটিও এখন সরকারি বাহিনীর দখলে রয়েছে। সিরিয়ার এই সাম্প্রতিক সামরিক সাফল্য মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে নতুন উত্তেজনার সৃষ্টি করেছে। দীর্ঘ সময় ধরে মার্কিন সমর্থনে কুর্দি বাহিনী এসব গুরুত্বপূর্ণ জ্বালানি ক্ষেত্র নিয়ন্ত্রণ করে আসলেও বর্তমান পরিস্থিতিতে সিরীয় সরকার তাদের রাষ্ট্রীয় কর্তৃত্ব পুনঃপ্রতিষ্ঠা করছে। যুক্তরাষ্ট্র এই অঞ্চল থেকে সরে যেতে অস্বীকার করলেও সিরীয় সেনাবাহিনী আরব গোত্রীয় যোদ্ধাদের সহায়তা নিয়ে তাদের কৌশলগত অবস্থান আরও মজবুত করছে। বাঘুজ থেকে তাবকা পর্যন্ত এই বিস্তীর্ণ এলাকার দখল সিরীয় সরকারের জন্য এক বড় ধরনের অর্থনৈতিক ও রাজনৈতিক বিজয় হিসেবে দেখা হচ্ছে।
সবশেষ জানিয়ে দেব, গাজা বোর্ড অব পিসে পাকিস্তানের প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ ট্রাম্পের। গাজার পুনর্গঠন, অন্তর্বর্তী শাসন ব্যবস্থা এবং হামাসের নিরস্ত্রীকরণ তদারকির দায়িত্বপ্রাপ্ত মার্কিন নেতৃত্বাধীন নবঘোষিত গাজা বোর্ড অব পিসে যোগ দেওয়ার জন্য পাকিস্তানকে আমন্ত্রণ জানানো হয়েছে। গণমাধ্যমের প্রশ্নের জবাবে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তাহির আন্দ্রাবি নিশ্চিত করেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানের প্রধানমন্ত্রীকে ওই বোর্ডে যোগ দেওয়ার আমন্ত্রণ জানিয়েছেন। তিনি বলেন, এর মাধ্যমে গাজায় শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠায় আন্তর্জাতিক প্রচেষ্টার সঙ্গে ইসলামাবাদের ধারাবাহিক সম্পৃক্ততা তুলে ধরা হয়েছে। মুখপাত্র বলেন, জাতিসংঘের প্রস্তাবনার আলোকে ফিলিস্তিন সমস্যার একটি স্থায়ী সমাধানের লক্ষ্যে গাজায় শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠায় আন্তর্জাতিক প্রচেষ্টার সঙ্গে পাকিস্তান সম্পৃক্ত থাকবে। এই আমন্ত্রণটি আসে এমন এক সময়ে যখন হোয়াইট হাউস আনুষ্ঠানিকভাবে বোর্ড অব পিসের কাঠামো ও সদস্যপদ ঘোষণা করেছে। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা একে যুদ্ধ পরবর্তী গাজার রূপান্তর ব্যবস্থাপনার জন্য একটি বৈশ্বিক প্রক্রিয়া হিসেবে বর্ণনা করেছেন। পশ্চিমা কূটনৈতিকরা the Jerusalem পোস্টকে বলেছেন, এই উদ্যোগটি প্রাথমিকভাবে গাজাকে কেন্দ্র করে গড়ে তোলা এক ধরনের ক্ষুদ্র জাতিসংঘের মতো, যা ভবিষ্যতে অন্যান্য সংঘাতপূর্ণ অঞ্চলেও সম্প্রসারিত হতে পারে।